মুসা আলাহিসের পায়ের মধ্যে একবার একটা লাল পিঁপড়া কামড় দিছে এই সাইজের যে লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কেমন লাগে হ্যাঁ খুব ব্যথা করে প্রচন্ড ব্যথা করে তো মুসা আলাহ ইসলামের মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন উনি এক এক নবীর এক এক ছিল হ্যাঁ এক এক বৈশিষ্ট্য ছিল উনি অনেক রেগে যেতেন উনি থাপ্পর মেরে একবার ফেরাউনের থেকে দুনিয়া থেকে শেষ এত সত্যি সেই বোখারিতে এসেছে মালাকুল মাউত কেউ মারছিলেন একটা ওই যে ছোটবেলা থেকে মারার অভ্যাস ছোটবেলায় কার গালে দিছিল জানে না অন্যায় দেখলি ছোটবেলায় ফেরাউনের গালে দিছে একটা বড় হয়ে ফেরাউনের বাবুর একটা এরপরে মালাকুল মাউত একটা এর কারণ মালাকুল মাউত আবার মালাকুল মাউতের মতো আসেনি মানুষের আকৃতিতে এসেছিল তো পারমিশন না নিয়ে ঢুকছে উনি ভাবছে এমনি মানুষ কিনে পারমিশন নিলেন তো মুসা আলি হিসালামের পায়ের মধ্যে লাল পোকা লাল পিপড়া কামড় দিছে প্রচন্ড ব্যাথা পাইতেছে আর ডলতেছে আর রেগে গেছে রেগে তাকে দেখে দিকে লাল পিঁপড়ার বাসা যে পা দিয়ে ডোলে সবগুলো মেরে ফেলছে তো ঘটনাটা ছিল মুসা আলহিসাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ

এজন্যাল্লাহ বলেন ও ফিতনা জুসিবানাল্লা দীন অগলাম ও মিনকুম খাস ওই ফিত না কি মানি ওই আজাদকে ভয় করো যে আজাব যখন আসবে শুধু খারাপ লোকগুলার উপরেই আসবে না ভালো লোকগুলাও আসতে পারবে কারণ ভালো মানুষরা আশেপাশের লোকদেরকে ভালো মানায় নাই কেন এক নামাজ পড়েছো কেন নামাজের দাওয়ার দাও নাই কেন